মনসা মা নাগ দেবী। শ্রাবণ মাসের সম্পূর্ণ মাস ধরে মনসা মঙ্গল পাঠ করা হয়। তারপর সংক্রান্তির দিনে মনসা দেবীর পূজা করা হয়। তিন দিন ব্যাপী এই পূজা হয়। প্রথম দিন অধিবাস, পরের দিন পূজা, তারপরের দিন চাঁদের পূজা। এই নিয়ম মেনে সংক্রান্তির দিনে এই পূজাটা হয়। এটা হলো অধিবাসের গান। এই পূজা আমরাও করি, খুব সুন্দর পূজা। মনসা মায়ের একটি গল্প আছে মনসা মঙ্গল পাঠে। মনসা দেবী নাকি পৃথিবীতে নিজের পূজা করাতে চাঁদ সদাগরকে বলেছিলেন। চাঁদ সদাগর এই পুজোতে রাজি ছিলেন না, তাই মনসা দেবী চাঁদ সদাগরের সপ্তডিঙ্গা পাল্টে দিয়েছিলেন। তারপরে ওনার পুত্র সন্তানদেরও ক্ষতি করিয়েছিলেন। এক পুত্র লক্ষিন্দর, ওনার স্ত্রী বেহুলা লক্ষিন্দরকে বাঁচাতে প্রাণপণ চেষ্টা করেছিলেন আর নিজের চেষ্টায় সফলও হয়েছিলেন। যখন লক্ষিন্দরকে প্রাণে বাঁচিয়েছিলেন বেহুলা, তখন প্রতিজ্ঞা করেছিলেন যে মনসা দেবীর পুজো করবেন। কিন্তু ওনার শ্বশুর চাঁদ সদাগর, যিনি নাকি পুজো না করলে পৃথিবীতে পুজোর শুরু হয় না, চাঁদ সদাগর চণ্ডীর পুজো করতেন, তাই উনি মনসা দেবীর পুজো করতে রাজি ছিলেন না। কিন্তু বেহুলার অনুরোধে চাঁদ সদাগর পুজোতে রাজি হয়েছিলেন, কিন্তু একটি প্রতিজ্ঞা রেখেছিলেন যাতে ওনার নামে চান্দুয়া মনসা দেবীর উপরে দেওয়া হয়। এইভাবে এই পূজার সৃষ্টি পৃথিবীতে হয়েছে।
আমরাও তিন দিন ব্যাপী পূজা করেছি, আনন্দ উপভোগ করেছি। আর এখন বিদায়ের পালা, বিসর্জনের বিষাদ। নিয়ে যাওয়া হচ্ছে মাকে বিসর্জনের জন্য। রং খেলা দিয়ে আনন্দ উৎসব পালন করা হচ্ছে। একজন আরেকজনকে রং দিচ্ছে, হলের মতন রং খেলা হয় বিসর্জনের দিনে। এখানেও হচ্ছে। এই রং খেলার নিয়মটা কোথায় থেকে আসলো এটা কিন্তু আমি জানি না, কিন্তু এটা হয়তো একটা আনন্দ উৎসব বা পূজাটা শেষ হয়েছে এর জন্য করে করে সবাই, এ থেকেই এসেছে। বিদায় দেওয়া হবে, বিসর্জন করা হবে নদীতে, তাই নদীর উদ্দেশ্যে যাত্রা শুরু। সবাই যাচ্ছে নদীতে। মা মনসা দেবীকে ধূপ দীপ কাশি ঘন্টা বাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। সবাই সাথে যাবে শোভাযাত্রায়। সবাই চললো বিষহরি মাই কি জয় বলে বলে, বিষহরি মাই কি জয়, এইভাবে বলে বলে সম্পূর্ণ রাস্তা অতিক্রম করে নদীতে। প্রথম করন্ডি ন প্রথম ধ্বজ, তারপর করন্ডি, তারপর প্রতিমা, তারপর ঘট, এই বিসর্জন। জয় মা বিষহরি।